আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব আমাদের মৃত্যুর পর কবরে আমাদের রূহের সাথে কি কি ঘটবে, কেমন হবে আমাদের কবরের জীবন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রত্যেক প্রাণীর জন্যই একটি নির্ধারিত মুহূর্ত রয়েছে যখন তার জীবনের পর্দা নেমে আসে। সেই চরম সত্য অনিবার্য মুহূর্তর আগমন থেকেই শুরু হয় আমাদের এই অলক্ষিত উপাখ্যান। মৃত্যুর সময়কাল যখন ঘনিয়ে আসে তখন মানুষের চোখ এমন কিছু দেখতে পায় যা অন্য কেউ দেখতে পায় না। শুরু হয় রূহ কবজের প্রক্রিয়া, যা প্রতিটি মানুষের কর্মফল অনুযায়ী সম্পূর্ণ ভিন্ন ভিন্ন হয়। পবিত্র রূহের শান্তিময় নিষ্ক্রমণ অর্থাৎ মমিন ব্যক্তির মৃত্যুশয্যায় শরীয়ত মুমিন ব্যক্তি দেখতে পান যে আসমানের দরজা খুলে গিয়েছে, তার সামনে এসে উপস্থিত হয়েছেন একদল অত্যন্ত সুদর্শন আলো ঝলমলে ফেরেশতা। তাদের চেহারায় সূর্যের মতো উজ্জ্বল, সাথে রয়েছে জান্নাতের সুগন্ধিযুক্ত শুভ্র কাফন। তারা মৃতের দৃষ্টির সীমা পর্যন্ত নীরব শ্রদ্ধায় বসে থাকেন। এরপর মালাকুল মউত অত্যন্ত সৌম্য চেহারায় এসে তার মাথার কাছে বসেন এবং মমতাময়ী কণ্ঠে আহ্বান জানান, হে প্রশান্ত পবিত্র আত্মা, তুমি আল্লাহ ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তোমার জন্য প্রস্তুত রয়েছে এমন প্রভু যিনি তোমার ওপর অসন্তুষ্ট নন। এই আহ্বানে মমিন ব্যক্তির রূহ তখন দেহের প্রতিটি শিরা উপশিরা থেকে এমন স্বাচ্ছন্দ্যে বেরিয়ে আসে যেমন কোনো পাত্র থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। এক মুহূর্ত দেরি না করে ফেরেশতারা সেই রূহকে জান্নাতের কাপড়ে মুড়িয়ে নেন। তখন সেই রূহ থেকে পৃথিবীর সমস্ত মেশকের চেয়েও উত্তম সুঘ্রাণ বের হতে থাকে। অন্যদিকে কাফের বা পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যুর সময় আসে কালো ভীভৎস চেহারার একদল ফেরেশতা। তাদের সাথে থাকে দুর্গন্ধযুক্ত মোটা ও কষ্টদায়ক বস্তু। তারা যখন বসে তখন চারপাশে এক ভয়ঙ্কর নিস্তব্ধতা নেমে আসে। মালাকুল মউত এসে তার মাথার কাছে বসেন এবং কঠোর কণ্ঠে আদেশ করেন, হে খবিস আত্মা, তুমি আল্লাহর ক্রোধ ও অসন্তুষ্টর দিকে বেরিয়ে এসো। রূহ তখন ভয়ে দেহের ভিতরে ছোটাছুটি করতে থাকে। তখন এমন কঠিন যন্ত্রণার মাধ্যমে আত্মাটি টেনে বের করা হয়, যেমন কাঁটাযুক্ত লোহা ভেজা পশমের ভিতর থেকে টেনে বের করা হয়। প্রতি পদক্ষেপে তীব্র কষ্ট, রূহ বের হওয়ার সাথে সাথেই সেখান থেকে নিকৃষ্টতম পচা দুর্গন্ধ ছড়াতে থাকে। রূহ কবজের পর শুরু হয় ঊর্ধ্ব আকাশে আরোহণের যাত্রা, যেখানে মহাবিশ্বের সমস্ত ফেরেশতার সামনে তার পরিচিতি প্রকাশিত হয়। মুমিন রুহের সম্মাননা যাত্রা। পবিত্র রুহকে নিয়ে ফেরেশতারা যখন প্রথম আসমানের দিকে উঠতে থাকেন, তখন প্রতিটি আসমানের ফেরেশতারা কৌতূহল ভরে জিজ্ঞাসা করেন, এই সুগন্ধিযুক্ত পবিত্র রূহ কার? তখন তাকে দুনিয়ার সবচেয়ে সুন্দর নাম ধরে পরিচয় করিয়ে দেওয়া হয়। প্রতিটি আসমানের ফেরেশতারা তাকে সম্মান জানান এবং পরবর্তী আসমান পর্যন্ত এগিয়ে দেন। এভাবে তাকে সপ্তম আসমানে নিয়ে যাওয়া হয়, যেখানে আল্লাহর দরবারে রূহ পৌঁছানোর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, আমার বান্দা কিতাব ইল্লিয়িন পুণ্যবানদের রেজিস্ট্রেশন লিপিবদ্ধ করো এবং তাকে পৃথিবীতে তার দেহের কাছে ফিরিয়ে দাও, কেননা আমি তাদের মাটি থেকেই সৃষ্টি করেছি, তাতেই ফিরিয়ে দেব এবং তা থেকেই আবার বের করব। অপবিত্র রুহের প্রত্যাখ্যাত প্রত্যাবর্তন। অন্যদিকে অপবিত্র রুহকে নিয়ে যখন প্রথম আসমানের দরজায় যাওয়া হয়, তখন দরজা বন্ধ করে দেওয়া হয়, কেউ তাকে স্বাগত জানায় না। তার পরিচয় জানতে চাইলে তাকে নিকৃষ্টতম নাম ধরে পরিচয় দেওয়া হয়। আকাশবাসী তার রুহকে বরণ করতে অস্বীকার করে। আল্লাহর নির্দেশ দেন তার আমলনামা সিজ্জিনে পাপীদের রেজিস্ট্রেশনে লিখে দেওয়া হয় এবং তাকে পৃথিবীতে নিক্ষেপ করো। এরপর রুহকে ওপর থেকে সজোরে তার দেহের কাছে ছুঁড়ে ফেলা হয়। মৃত্যুর পর মানবদেহের শেষ আশ্রয়স্থল হল কবর। রুহ কবজ হওয়ার পর এক বিশেষ প্রক্রিয়ায় আবার দেহের সাথে ফিরিয়ে দেওয়া হয়, যা বারজাখের জীবনের উপযোগী। যখন মৃত ব্যক্তিকে দাফন করে তার আপনজনেরা শেষ বিদায় জানিয়ে ফিরে যেতে থাকে, তখন মৃত ব্যক্তি তাদের জুতার আওয়াজ স্পষ্ট শুনতে পায়। এই সময় তার চারপাশের নিস্তব্ধতা ও একাকিত্বতা এক ভয়ানক শূন্যতার সৃষ্টি করে। এটাই হলো বারজাখের জীবনের প্রথম মুহূর্ত, যেখানে কেবল সে আর তার আমল। মুনকার নাকিরের আগমন। এই চরম একাকিত্বের মধ্যে আগমনে ঘটে দুই ভয়ঙ্কর পরীক্ষক ফেরেশতা। তাদের নাম মুনকার ও নাকির। তাদের চেহারা কালো, চোখ দুটি নীল বর্ণ ধারণ করে থাকে এবং কণ্ঠস্বর বজ্রপাতের মতো। তারা মৃত ব্যক্তিকে উঠিয়ে বসান এবং শুরু করে সেই মহাজীবনের প্রথম জিজ্ঞাসাবাদ। তারা অত্যন্ত কঠোর স্বরে তিনটি প্রশ্ন করেন, যা তার দুনিয়ার বিশ্বাসের ওপর ভিত্তি করে তৈরি। নাম্বার ১, তোমার রব কে? নাম্বার ২, তোমার দিন কি? নাম্বার ৩, তোমার নবী কে? এই তিনটি প্রশ্নের উত্তরেই নির্ধারিত হয় কিয়ামত পর্যন্ত কবরে জীবন কেমন হবে। মুমিন ব্যক্তির কবরের জীবন অর্থাৎ জান্নাতের বাগান। মুমিন ব্যক্তি যিনি দুনিয়ায় আল্লাহকে চিনেছেন, ইসলামকে মেনেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলেছেন, তিনি কোনো দ্বিধা ছাড়াই সহজ ও ধীরতার সাথে উত্তর দেন। তখনই আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে, তোমরা তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। সাথে সাথেই তার কবরকে চোখের দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। কবরটি রূপান্তরিত হয় এক মনোরম উদ্যানে। শান্তির সুবাতাস। জান্নাতের দরজা খোলা থাকায় তার কবরে জান্নাতের কোমল বাতাস, আলো ও সুগন্ধি আসতে থাকে। নেক আমলের সঙ্গী। তার সমস্ত নেক আমল একজন সুন্দর চেহারার পরিচ্ছন্ন পোশাক পরিহিত এবং সুগন্ধিযুক্ত মানুষরূপে এসে তাকে সুসংবাদ দেয়। এই সঙ্গী কিয়ামত পর্যন্ত তার একাকিত্ব দূর করে দেয়। তাকে বলা হয়, তুমি ঘুমাও, যেভাবে নতুন বর বধূরা সুখে ঘুমায়। সে তখন সম্পূর্ণ তৃপ্তি ও শান্তিতে কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকে। পাপিষ্ঠ ব্যক্তির কবরের জীবন অর্থাৎ জাহান্নামের গর্ত। পক্ষান্তরে কাফের বা মুনাফিক ব্যক্তির প্রশ্নের উত্তরে কিংকর্তব্য ভীরু হয়ে বলে, উত্তরে বলে, হায় হায়, আমি তো জানি না, আমি তো কেবল মানুষকে যা বলতে শুনতাম তাই বলতাম। মহাশাস্তি। সাথে সাথেই আসমান থেকে ঘোষণা আসে, সে মিথ্যা বলছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। কবরে সংকুচিত হওয়া। তার কবর তখন এমনভাবে সংকুচিত ও চেপে যায় যে তার এক পাশের পাঁজরের হাড়গুলো অপর পাশের পাঁজরের ভিতরে ঢুকে যায়। জাহান্নামের উত্তাপ। জাহান্নামের দরজা খোলা থাকায় তার কবরে জাহান্নামের লু হাওয়া ও উত্তপ্ত বাতাস আসতে থাকে, যা তাকে কষ্ট দিতে থাকে। ফেরেশতার আঘাত। অতঃপর মুনকার নাকির তাকে লোহার বিশাল হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করেন যে তার আর্তচিৎকার মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল প্রাণী শুনতে পায়। মন্দ আমলের সঙ্গী।
তার মন্দ আমল একজন বিভৎস চেহারার দুর্গন্ধযুক্ত ও নোংরা পোশাকের মানুষরূপে এসে তাকে কঠিন শাস্তির সুসংবাদ দেয়। কিয়ামত পর্যন্ত এই কঠিন শাস্তি অব্যাহত থাকে। ইসলামী বিশ্বাস মতে মৃত্যুর পর মানুষের সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু কিছু কাজের সওয়াব কিয়ামত পর্যন্ত কবরে পৌঁছতে থাকে। নাম্বার ১, উপকারী জ্ঞান অর্থাৎ এলেম। এমন শিক্ষা বা জ্ঞান যা সে দুনিয়াতে রেখে গেছে এবং যা দ্বারা মানুষ উপকৃত হচ্ছে। নাম্বার ২, সৎ সন্তান। তার নেক সন্তানরা যারা তাদের মা বাবার জন্য আল্লাহর কাছে নিয়মিত দোয়া ও ক্ষমা প্রার্থনা করে। নাম্বার ৩, সদকায়ে জারিয়া। প্রবাহমান দান, যেমন মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা প্রতিষ্ঠা করা, জনকল্যাণে কূপ খনন করা বা গাছ লাগানো। কবরের এই জীবন যা কিয়ামতের পূর্বাভাস, তা প্রতিটি মানুষের জন্য এক কঠিন পরীক্ষা। এই জীবনকে সহজ ও শান্তিময় করার একমাত্র উপায় হল দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত থাকা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন আর একটি লাইক দিন এবং এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের হিকমতের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।